পশ্চিমবঙ্গের 7 সহ সারা দেশের মোট 49টি কেন্দ্রে পঞ্চম দফার ভোট গ্রহণ চলেছে। সোমবার সকাল 7টা থেকে ভোট শুরু হয়েছে, চলেছিল সন্ধ্যে 6টা পর্যন্ত। বাংলা ছাড়াও ভোট হয়েছিল বিহারের 5টি কেন্দ্রে, ঝাড়খণ্ডের 3টি কেন্দ্রে। এছাড়া মহারাষ্ট্রের 13টি, ওড়িশার 5টি, উত্তরপ্রদেশের 14টি এবং লাদাখ ও জম্মু ও কাশ্মীরের একটি করে কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে সোমবার। পশ্চিমবঙ্গের পঞ্চম দফার ভোট গ্রহণ চলেছিল বিকেল 5টা পর্যন্ত। বনগাঁয় 75.73%, ব্যারাকপুরে 68.84%, হাওড়ায় 68.84%, উলুবেড়িয়ায় 74.50%, শ্রীরামপুরে 71.18%, হুগলিতে 74.17% এবং আরামবাগে 76.90% ভোট পড়েছে। ভোটের নিরিখে এগিয়ে রইল আরামবাগ। উলুবেড়িয়ার লোকসভা কেন্দ্রের আমতা বিধানসভার 223 নম্বর বুথে উত্তেজনা সৃষ্টি হয়। গত রবিবার রাতে বিজেপির বুথ সভাপতির ভাইপোর ওপর তৃণমূল দুষ্কৃতীদের হামলার অভিযোগ ওঠে। 30টি বাইক নিয়ে তৃণমূলের দুষ্কৃতীরা আসে, এরপর বুথ সভাপতির খোঁজ চালায়। বুথ সভাপতিকে দেখতে না পেয়ে তার ভাইপোর ওপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তারা। আহত অবস্থায় একটি বেসরকারি নার্সিংহোমে তাকে ভর্তি করা হয়েছে। সোমবার সকাল সকাল নিজের কেন্দ্রে ভোট দিলেন ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। ভাটপাড়া পুরসভার 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 144 নম্বর বুথে সরস্বতী বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে ভোট দিলেন বিজেপি প্রার্থী।
फिर निकलते हैं।
शिकायतें मिल रही हैं अभी तक?
हाँ, 3 बूथों पर शिकायतें मिली है, 123, 198, 199 आमडंगा में। ये यहाँ एजेंट को मार के भगा दिए गए। 98, 99 में पैरामिलिट्री नहीं है और 123 में पैरामिलिट्री की उपस्थिति में एजेंट का फॉर्म फाड़ दिया गया है, जो अपॉइंटमेंट लेटर होता है। ये बहुत ही अन्याय बात है और मैं पार्थो भौमिक को स्पष्ट करना चाहता हूँ, ये खेला मत खेलो, ये खेला खेलोगे तो दिक्कत है।
क्या शिकायत है पार्थो भौमिक की?
ये शिकायत है कि उन्हीं के इशारे पर ये हो रही है और तृणमूल के एजेंट जो हैं, तृणमूल के लोग जो हैं, इस तरह की गुंडागर्दी कर रहे हैं।
पार्थो भौमिक को
কাটাগঞ্জ বকুলপুর আদর্শ শিক্ষায়তন হাই স্কুলের 271 নম্বর বুথে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। বুথে এসে হাজির হন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন তিনি। পাশাপাশি তিনি এও বলেন, কেন্দ্রীয় বাহিনীকে ভুলভাবে পরিচালনা করছে রাজ্য পুলিশ।
এখানে একটা সাইরেন বেজেছে, আমরা ঢোকার আগে যা চলছিল সেটা বন্ধ হয়ে গেছে। আমাদের যে এজেন্ট আছে সেই এজেন্ট ভয়ে আমাকে বলছে, এখন আমি এখানে কিছু বলবো না, বাইরে গিয়ে পরে বলছি। এজেন্ট রীতিমতো ভয়ে আছে। তো যেটা হচ্ছে সেটা সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী কাজ হচ্ছে এবং পুলিশ সেই সাইরেনটা এখানে বাজাচ্ছে যে এখানে কেউ ঢোকার আগে সাইরেনটা দিয়ে দিলে সব বন্ধ হয়ে যাবে, চুপ হয়ে যাবে।
ক্লাস্টার রাজুকে নিয়ে তো কি পুলিশ সুপারের সাথে কথা বললেন, কি বললো?
পুলিশ সুপার শুধু সান্ত্বনা দিলেন, দেখছি।
কি বললেন?
দুটো জায়গায় সাইরেন বাজতে আপনি ঢুকলেন, দুটো জায়গায় পুলিশের গাড়ি থেকে সাইরেন বাজলো, দু জায়গায় শোনা গেল।
যুদ্ধক্ষেত্র মনে হচ্ছে শুনে।
এটা কেন? এটা কি আপনি জানাবেন?
আমি তো ওটাই বললাম, ওরা সাইরেন বাজিয়ে সতর্ক করে দিয়েছে।
আপনার সামনেই সেই গাড়িটা রয়েছে।
এবং ওর ভিতরে আমাদের যে এজেন্ট আছে সে এজেন্ট বলছে আমি বাইরে পরে গিয়ে বলছি কি হচ্ছে।
এতটা ভয়ের পরিবেশ কেন?
বয়স্ক তো ভয়ের পরিবেশ।
কারণ কি দাদা, গয়েশপুরটাকে এরকম ভাবে বারবার করে কেন করছে?
চলে যাওয়ার পরে কিন্তু আবার কিন্তু সেই জায়গায় কিন্তু আবার
কোন জায়গায়?
আচ্ছা, আশা কর্মীরা কিন্তু এখানে কাজ করছে।
বেদি ভবনে আবার ছাপ্পা শুরু হয়েছে, তাকে বের করে দিয়েছে।
আশা কর্মীরা এখানে কাজ করছে।
না, বের করেনি,
আচ্ছা দেখা যাক কি হচ্ছে, দেখে
শান্তনুদা, আপনার নামে পোস্টার পড়েছে বিভিন্ন জায়গায়। শান্তনুদা, আপনার নামে পোস্টার পড়েছে, আপনি সিএ নাকি ফর্ম ভরেননি, অথচ সবাইকে বলছেন যে সিএ করবার জন্য। এরকম ভাবে আজকে ভোটের দিনকেও পোস্টার করেছে।
আমি সিএ করবো কি করবো না আমার ব্যক্তিগত, আমার হিউম্যান রাইট, আমার ভারতবর্ষের নাগরিক হিসেবে আমার রাইট আছে। আমার ঠাকুরদা 1948-এ ভারতবর্ষে এসেছিল, উনি তার আগে ওনার 44 সালে নোবাল লাইনে এখনো বাড়ি আছে। উনি 24 সালে গ্রাজুয়েশন করেছেন কলকাতা থেকে, কলকাতা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন। তো আমি এর উত্তর কাকে দেবো? টিএমসি কে দেবো না আমার নিজেকে দেবো?
আজ নির্বাচনের দিন কেন পড়লো পোস্টার?
গয়েশপুরে এতগুলো অভিযোগ, নির্বাচন কমিশনকে কি জানাবেন?
কি প্রমাণ করতে চাইছেন তারা?
এই পোস্টারে কি যায় আসে? সম্পূর্ণভাবে ভয় পেয়েছে এরা। গোহারা হারবে এখানে টিএমসি, গোহারা হারবে।
পুলিশ সাইরেন গাড়ি কি সরাবেন?
গয়েশপুরে এত অভিযোগ, কমিশনে জানিয়েছে?
পুলিশের সাইরেন গাড়ি কি সরাবেন?
হ্যাঁ দিদি প্যানিক হবেন না প্লিজ, আমি যাচ্ছি, প্যানিক হবেন না,
হ্যাঁ, পুলিশ দিয়ে চেক করাচ্ছে।
আমি দেখছি দেখছি।
আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্গত চন্দ্রকোনা বিধানসভার পেয়ারাডাঙ্গার ১২০ নম্বর বুথে ভোটারদের প্রভাবিত করার জন্য মুড়ি ছোলা চপ বিলি করেছে তৃণমূল।
এখানে 76 অব্দি আছে বেশ, 876 অব্দি আছে। ধর দেখ কোথায় 77 আছে খুঁজ।
পান্ডুয়া শশীভূষণ প্রাথমিক বিদ্যালয়ে ভোট পর্যবেক্ষণ করতে গিয়ে ক্ষোভ উগরে দিলেন রচনা বন্দ্যোপাধ্যায়।
দিদি, ধনেখালিতে 83 নম্বর বুথে লকেট চ্যাটার্জি আপনাদের পোলিং এজেন্টকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল।
তাই নাকি?
হ্যাঁ, কি বলবেন?
এটা তার সভ্যতা, এটা তার ভদ্রতা, কারণ তার সদস্যরা তো দিদির ছবি লাথি মেরে ফেলে দিচ্ছে, তার দলের লোকেরা মদের বোতল খেয়ে ভেঙে ফেলছে, আমাদের টেবিল চেয়ার ভেঙে রেখে দিচ্ছে, সে সাংসদ সে ঘাড় ধাক্কা দিচ্ছে। এটা হচ্ছে বিজেপির কালচার।
বুথের ভেতর ঢুকে সিআরপিএফ দেরকে ধমকাচ্ছে, আপনারা কেন রাজ্য পুলিশকে ভেতরে ঢুকতে দিচ্ছেন? রীতিমতন ধমকাচ্ছেন লকেট।
ওটা তার নেচার, সে ধমকে কাজ করতে পারে। আমি মনে করি না ধমকে কোনো কাজ হতে পারে। যদি কিছু ভুল ভ্রান্তি হতে পারে, মানুষকে ঠিক করে ভালোভাবে বললেও মানুষ শুনবে, কাজ করবে সেরকম ভাবে।
দাঁড়াও, এখন নামবে না।
সবসময় চিৎকার করে জুলুমবাজি করে তো কাজ হয় না।
মূলত ধনেখালিতে শান্তিপূর্ণই ভোট হচ্ছে, যে বুথেই যাচ্ছে সেই বুথেই অশান্তি পাকানোর অভিযোগ উঠছে।
এর থেকে বেশি তো আমরা কিছু আশা করিও না তার থেকে, যে যেখানে যাবে সেখানে অশান্তি হবে, এটাই তো আমরা সবসময় জেনে এসেছি এত বছর।
আপনি কি ধনেখালিতে যাবেন? কিছু অভিযোগ এসেছে আপনার কাছে এখনো পর্যন্ত?
এমনিতেও সব জায়গায় যাচ্ছি, সব জায়গায় যাবো, পান্ডুয়া থেকে এই দুটো আর বুক করবো, করে আমি চলে যাবো।
বুথ নম্বর 176 ব্যারাকপুর লোকসভা কেন্দ্র এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কারণে লোডশেডিং চলেছিল। তাই লোডশেডিং এর কারণে এক প্রকার অন্ধকারেই ভোট গ্রহণ প্রক্রিয়া চলেছিল। পুরসভার 35 নম্বর ওয়ার্ড শ্রীরামপুর প্রাইমারি স্কুল, এখানে 234, 275 এবং 276 নম্বর বুথ রয়েছে। সেই সমস্ত বুথে মোমবাতি জ্বালিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া চলেছে। অল্প আলোয় ভোট গ্রহণ প্রক্রিয়া চলার কারণে ভোটারদের দীর্ঘ লাইন এবং প্রায় 3 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে বলে অভিযোগ করেছেন ভোটাররা।
3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কোনো পরিষেবাই নেই, কোনো মোমবাতি, কোনো ব্যবস্থাই নেই ওখানে, কোনো ব্যবস্থা নেই, লাইন নেই, এটা কি করবে মানুষ?
কেন দাঁড়িয়েছেন কেন? ভোট কেন্দ্রে লাইন নেই,
না, কারেন্ট ছিল না তো, মোমবাতিও নেই।
ভোট দিতে তো অসুবিধা হবে।
ভোট কোথায়? এই তো চালু হলো ভোট, এতক্ষণ তো আমরা দাঁড়িয়ে আছি এখানটায়, তাও ঘন্টা দুয়েক হয়ে গেল। হ্যাঁ, আমি তো এসেছি 2 ঘন্টা হয়ে গেল, আর তার আগে তো এরা দাঁড়িয়ে ছিল এখানটায়।
কোনো ব্যবস্থা করেনি?
কোনো ব্যবস্থা করেনি, কোনো ব্যবস্থা নেই। এ চোখে দেখা যায় না, কিছুই না।
আপনার নাম?
আমার নাম শুক্লা ওরাও।
আর কি লাইন ছিল না।
কেন বন্ধ ছিল? কেন কারেন্ট ছিল না?
না, হ্যাঁ, কি জানি কারেন্ট আসলো, চালু হলো তো ভোট এখন চালু, 3 ঘন্টা হয়ে গেল আমার।
তো এখন কারেন্ট এসেছে।
হ্যাঁ হ্যাঁ, 11টার সময় প্রভাবতী দেবী।
ভোট পুরোপুরি বন্ধ ছিল।
হ্যাঁ, একটু একটু চলছিল, একটা এক দুটো।
ঘন্টা কারেন্ট নেই, কোনো কিছু নেই।
দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, বলছে লাইন অফ আছে, ওই জন্য ভোট এখন বন্ধ ছিল।
হ্যাঁ, কারেন্ট নেই বলছে, কারেন্ট নেই, অন্ধকার ছিল, দেখতে দেখা যাচ্ছে না।
ভিতরে দেখা যাচ্ছে না।
3 ঘন্টা।
3 ঘন্টা ধরে। হ্যাঁ, 3 ঘন্টা হতে কন্টিনিউ 3 ঘন্টা হয়ে গেছে। না, কোনো কিছু হচ্ছে না, লম্বা বেড়েই যাচ্ছে তো লম্বা।
না, এই তো ইনিও তো অবশ্য অসুস্থ, দেখেন হাত ফাত কাঁপছে।
হ্যাঁ, এই অবস্থা, অন্ধকার।
হুম হুম হুম।
হুগলির জাঙ্গিপাড়ায় বুথে কাজ করতে আসা এক আইটিবিপির কনস্টেবলের বিরুদ্ধে ঘরে ঢুকে ঘুমন্ত মহিলাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা ও পরিবার ও প্রতিবেশীদের মারধরের অভিযোগ ওঠে। সেই জওয়ানকে গাছে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দেওয়া হয় বলে জানা গিয়েছে। এই প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বাহিনীর হাতে আবার শ্লীলতাহানি, যে রক্ষক সেই ভক্ষক।
কি বলবেন?
ওই ইয়ে হয়েছে তো
হ্যাঁ, একটা আইটিবিপির জওয়ান, সে একটি বাড়ি, গ্রামের বাড়িতে ঢুকে মহিলা শ্লীলতাহানি করেছে, কি বলবেন? যেদিনকে প্রধানমন্ত্রী সফরে এসছেন, প্রধানমন্ত্রী সভা করছেন, এটা নামা না ঘুমটা, কি বলবেন?
জাঙ্গিপাড়াতে বিড়ালা গ্রামে, আটপুরের বিড়ালা গ্রামে ও একজন জোয়ান মদ খেয়ে একজন মহিলাকে কটূক্তি করছিল, মহিলাটা ঘরে ঢুকিয়েছিল, তারপরে সেই মহিলার ঘরের মধ্যে ঢুকে তাকে মলেস্টেশন করছে। তো এই তো হচ্ছে সিআইএসএফ জওয়ানদের দিয়ে এই সমস্ত হচ্ছে। এটা তো আমরা বারবার বলছি, এটা তো ইলেকশন কমিশনকেও বলেছি, হাইকোর্টে যখন আমি মামলা করছিলাম তখন তো আমি বলেছিলাম শীতলকুচির ঘটনা দিয়ে যে এই যে মহিলাদের ওপরে একটা অত্যাচার করার টেন্ডেন্সি বর্ডার সিকিউরিটি ফোর্সেস মানে সেন্ট্রাল ফোর্সেস রয়েছে, সেন্ট্রাল ফোর্সেস রয়েছে। এবং তোমরা খবর নিয়ে দেখবে যাও, তোমরা খবর না আমাকে বলতে হবে না, যেখানে সিআইএসএফ যাচ্ছে একটু শহর ঘেঁষা সমস্ত রেড লাইট এরিয়ার মধ্যে ঢুকে যাচ্ছে ওরা।
যাদের নিরাপত্তার দায়িত্ব তারাই যদি এরকম করে,
একদম, মানে আমি তোমায় বলছি, আমি সারা বলি বলতে পারি, যখন খবর নিয়ে দেখবে যাও না, এরা যেখানে পাচ্ছে সেখানে মহিলাদের উপর অত্যাচার করছে এরা। এমনি একটা রাফ রয়েছে, এরা বিড়লাতে ইয়েতে ওই বিড়ালা গ্রামে হয়েছে, উলুবেড়িয়াতে হলো, জাঙ্গিপাড়াতে হলো, হ্যাঁ যাই হোক, কিন্তু এটা তো ঠিক না।
গ্রামবাসীরা বেঁধে রেখেছিল, তারপর পুলিশ।
এটা তো কে আর সহ্য করবে যে আমার বাড়ির মেয়ের উপর অত্যাচার হবে?
এদের হাতেই তো নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়।
নিরাপত্তাটা তো যেই রক্ষক সেই ভক্ষক হয়ে গেছে। মোদির লোক না, যেমন মোদি তেমনি তার ফোর্স, যেমন অমিত শাহ তার তেমনি ফোর্স, আর কি করা যাবে? এইসবই তো গুজরাটে করেছিল।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।